জয় নিতাই। দ্রৌপদী ভীমের কাছে এমন কি চেয়েছিলেন যা শুনে ভীম ভয় পেয়ে গিয়েছিলেন? তাহলে শুনুন। দ্রৌপদী ছিলেন দেবী দুর্গার অবতার। একদিন গভীর রাতে ভীম দেখলেন যে দেবী দুর্গা হিসাবে দ্রৌপদী ভীমের কাছে এক বাটি রক্ত চেয়েছিলেন, যা শুনে ভীম প্রচণ্ড ভয় পেয়ে যান আর মৃত্যু ভয়ে ভীত হয়ে মাতা কুন্তিকে সব কথা জানিয়ে দেন। মাতা কুন্তি তখন দ্রৌপদীকে ভীমকে আঘাত করতে বারণ করেন। তার বিনিময়ে তিনি রক্ত দেবেন বলে প্রতিশ্রুতি করেন। এ কথা শুনে দ্রৌপদী শান্ত হন। এদিকে কুন্তি অভিমানে নিজের ঠোঁট কামড়ে ধরে রাখেন এবং তার থেকে রক্তক্ষরণ হয়। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভীম তার জন্য বাটিটি পূরণ করবে। এই ভাই একটি ভিডিওতে কমেন্ট করেছে, সৃষ্টিকর্তা প্রেরিত তোদের কোনো ধর্মগ্রন্থ নেই, যা পাবলিকের লেখা, যা তোদের পণ্ডিত প্রমাণ করেছে, যা তোদের রামায়ণ মহাভারতে একাধিক লেখকের পরিচয় পাওয়া যায়। তো বলছি কি, তোমরা ভগবান বলতে কাকে বোঝাও বা সৃষ্টিকর্তা বলতে তোমরা কাদেরকে বোঝো? তো যে কমেন্টটি করেছে সে একজন মুসলিম ভাই, সে আমি বুঝতে পারছি। তবে তাকে এটা বলতে চাই যে যে কোনোই ধর্মগ্রন্থ লিখুক না কেন তার রূপ মানুষের মতো হতে হবে, কারণ লিখতে গেলে তার তো পেন ধরতে হবে, কিন্তু তার সেই যোগ্যতা অর্জন করতে হবে। তা তুমি যেটা বলছো যে পাবলিকের লেখা, হ্যাঁ পাবলিক বলতে কি মানুষের রূপ, সে মানুষের রূপ আমাদেরকে ভগবান সম্বন্ধে জানার জন্য কারো মারফতে লিখিয়েছে। যেমন রচয়িতা আছে আমাদের ব্যাসদেব, লিখেছেন গণেশ ঠাকুর, কিন্তু সে রূপ ছিল মানুষের মতো, এটা কিন্তু সত্যি, কিন্তু তার মধ্যে অটুট ক্ষমতা ছিল, তার মধ্যে দৈব শক্তি ছিল এবং গণেশ ঠাকুর স্বয়ং দেবতা, মহাদেবের পুত্র। তো তোমরা যে কমেন্ট করেছো তার আগে একবার বুঝে দেখো তোমাদের কোরআন কে লিখেছে। কোরআন একজন সাধারণ মানুষ লিখেছে। তোমরা বলো যে আল্লাহর লেখা, আল্লাহ কে, আল্লাহর মায়ের নাম কি, তার পিতার নাম কি, আল্লাহর সৃষ্টি কোথা থেকে? তোমাদেরকে প্রশ্ন করলে আমি অনেক রকম প্রশ্ন করতে পারি। তো যে জিনিসটা জানো না তাই নিয়ে কখনো কথা বলো না, আগে জ্ঞান অর্জন করো, এইটুকুই বলার ছিল।